আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে খাক্কান্দা মারকাজুল উলুম কোরআন বালক বালিকা মাদ্রাসার খতমে বুখারী ও খতমে কোরআন অনুষ্ঠানে আমাদেরকে আসার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। এই জন্য জবানটা খুলে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একবার শুকরিয়া আদায় করে যে মহান মালিক আমাদেরকে বিনা দরখাস্তে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন এবং দামি এক কোরআন আমাদেরকে দিলেন। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার সময় কম, দীর্ঘায়িত করব না। আমি সাতাইশ নম্বর পারা সূরা আর রহমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের এবং হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াতে আমরা কেউ ছিলাম না, এখন দুনিয়াতে আছি। এই আসমান জমিন যা কিছু আমরা দেখতেছি এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান, এই আসমান একদিন ধ্বংস হয়ে যাবে, এই জমিন একদিন ধ্বংস হয়ে যাবে, আমরা মানুষগুলো একদিন মৃত্যুবরণ করব, সবারই আমাদের চলে যাইতে হবে, শুধু থাকবে একজন। জোড়া আওয়াজ দিয়ে বলে তার নাম কি? আল্লাহ। শুধু রব থাকবে, আল্লাহ থাকবে, আর বাকি সব মানুষ আমরা একদিন শেষ হয়ে যাব। এই আসমান জমিন আমরা যা কিছু দেখতেছি, আল্লাহ তাআলা বলেন কুল্লু মান আলাইহা ফান, সব একদিন শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আমাদের দুনিয়াতে আমরা আসছি, আল্লাহ তাআলা পাঠাইছে। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। আখিরাতের বাজার জোগাড় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আমরা যেহেতু দুনিয়াতে আসছি, আমরা কেউ ইচ্ছা করে আসতে পারে নাই, আবার কেউ ইচ্ছা করে চেষ্টা করলেও যাইতে পারবো না। যার যখন হায়াত শেষ হয়ে যাবে, যার যেখানে মৃত্যু হবে সে সেখানে মৃত্যুবরণ করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কে আগুনে পড়িয়া মারা যাইবে, কে গাছতলায় পড়িয়া মারা যাইবে, কে ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারা যাইবে, কেউ আমরা জানি না কার কখন মৃত্যু হয়, কেউ বলতে পারি না। বাবা সন্তানের লাশ কাঁদে, সন্তান বাবার লাশ কাঁদে, আমরা অনেক সময় দেখতে থাকি সন্তান বাবার লাশ কাঁধে নেয়, বাবা সন্তানের লাশ কাঁধে নেয়, মা সন্তানকে বিদায় দেয়, সন্তান মাকে বিদায় দেয়। এটাই নিয়ম। দুনিয়ার জমিনে আমরা কেউ থাকতে পারবো না, সবারই চলে যাইতে হবে। সবাই আমরা চলে যাওয়ার জন্যই আসছি। বেঈমানেরও মৃত্যুবরণ হয়, ইমানদারের মৃত্যুবরণ হয়। বেঈমানও খাবার খায়, ইমানদারও খাবার খায়, সবারই মৃত্যুবরণ হয়, সবাই মৃত্যুবরণ করবে। এটাই দুনিয়ার নেশাব। কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবে না, বাবা দুনিয়ার পারবে না, সবাই চলে যাইতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও নবীর আশিকের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা সবাইকে দুনিয়া ছাড়িয়া চলে যাইতে হবে, বেঈমানকে মৃত্যুবরণ করতে হবে, ইমানদারকেও মৃত্যুবরণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আজরাইলকে বলতেছে, হে আজরাইল, তুমি ইমানদারের কাছেও যাও, তুমি বেঈমানের কাছেও যাও, তুমি ইমানদারের কাছে কেমন রূপে যাও, তুমি ইমানদারের কাছে কেমন বেশে যাও, আমাকে একটু দেখাইবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর, এরে আল্লাহর বান্দা, এবার আজরাইল জানা দে, হে ইব্রাহিম, তোমার চেহারাটা একটু ঘুরায় দাও, আমি তোমাকে একটু দেখায় দেই আমি ইমানদারের কাছে কেমন শুরুতে যাই। এরে নবীর আশিকের দল, এরে এলাকার যুবক ভাই, দিলের কানটা লাগায় শুনুন আরে যুবক, আমাদেরও মৃত্যুবরণ হবে, বেঈমানেরও মৃত্যুবরণ হয়, ইমানদারের মৃত্যুবরণ হয়, কিন্তু ইমানদারের কেমন মৃত্যুবরণ হবে, বেঈমানের কেমন মৃত্যুবরণ হবে। এবার জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে ইব্রাহিম, তোমার চেহারাটা একটু ঘুরায় দাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারাটা ঘুরায় দিলেন, এবার আজরাইল তার রূপটাকে পরিবর্তন করে ফেললেন, তার মাথার মধ্যে টুপি লাগাইলেন, তার মাথার মধ্যে পাগড়ি লাগাইলেন, এবার শরীরের মধ্যে সুরমা লাগাইলেন। বলতেছে, ইব্রাহিম, এবার আমার দিকে তাকাও, দেখো ইমানদারের কাছে আমি কেমন করে আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার পর বলতেছে, আজরাইল, তোমার যদি এই সুরত হয়, তোমার যদি এত সুন্দর সুরত হয়, তাহলে আমি ইব্রাহিম বলতেছি, ইমানদারের নামাজি ব্যক্তির আল্লাহ তাআলার কাছে এটা সবচাইতে বড় নিয়ামত। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবার বলতেছে, ইব্রাহিম, দেখো আমি বেঈমানের কাছে কিরকম করে যাই, আমার চেহারাটা কেমন হয় বেঈমানের কাছে। এই কথাটা বলার পর বলতেছে, ইব্রাহিম, তোমার চেহারাটা একটু ঘুরায় দাও। যখন ইব্রাহিমের চেহারাটা ঘুরায় দিলেন, ওই মালাকুল মউত আজরাইল তার চেহারাটা এমন ভয়াবহ অবস্থা করেছে, তার শরীরটা এমন ভয়াবহ অবস্থা করেছে, তার শরীরের কাছে এমন সুগা এমন ঘ্রাণ বের হইতেছে, বলে কেন গন্ধের ঘ্রাণ বের হয়। এবার বলতেছে ইব্রাহিম তুমি আমার দিকে তাকাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইলেন, তাকানোর পর এবার দেখতেছে তার চেহারাটা এমন আকৃষ্ট দেখা যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন।
হ্যালো,
যখন জ্ঞান ফিরলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আজরাইল, তোমার যদি বেঈমানের কাছে এই সুরত হয়, তাহলে আমি নবী যখন অজ্ঞান হয়ে গেছি, বেনামাজিও মনে হয় তখন টিকে থাকতে পারবে না।
জামার তোমার কাছে যেটা হয়, জামার যেটা হয় একশো দশ টাকা একশো দশ টাকা
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেঈমানও মৃত্যুবরণ হবে, ইমানদারের মৃত্যুবরণ হবে।
ঢাকা কোনটা?
তাহলে বেঈমানের কাছে এমন আকৃষ্ট আসবে, বেঈমান দেখার পর অজ্ঞান হয়ে যাবে, তার কষ্ট হয়ে যাবে। আর যখন নামাজি ব্যক্তির সামনে যাবে, ওই নামাজির ব্যক্তির কাছে এমন ভালো লাগবে, এরম তার চেহারার কাছ থেকে হাসির ঘ্রাণ পাওয়া যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা কার কখন মৃত্যুবরণ হবে আমরা কেউ জানি না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মজলিসের মধ্যে কথা বলতেছিলেন। এক ধনী বাদশা লোক ওই মজলিসের মধ্যে হাজির, বলতেছে তুমি এত ফুপাইতেছো কেন? ডাক দিয়া বলে, সুলাইমান বলো আমার কোনো পলানের রাস্তা আছে কিনা? আজরাইল আমাকে খুঁজতেছে। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি পাহাড়ের মধ্যে যাও, সেখানে তোমার মৃত্যু বরণ হবে না। এবার যখন ওই লোকটা পাহাড়ের মধ্যে গেলেন, গিয়া দেখে আজরাইল সেখানে হাজির। তার কথা হলো, আজরাইলের কথা হলো সেখানে তার মৃত্যুবরণ হবে। এই জন্য আল্লাহ তাআলা তাকে সেখানের মধ্যে নিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কেউ জানে না বান্দা কার কখন কার কোন সময় কখন মৃত্যুবরণ হবে। বাবা সন্তানের লাশ কাঁদে, সন্তান বাবার লাশ কাঁদে। এই জন্য বলি মুসলমান ইমানদার, আমরা এত সুন্দর যে দুনিয়াটা দেখতেছি, এই দুনিয়াটা কিচ্ছু না কিচ্ছু না। আজকে তুমি মারা যাও, তোমার সন্তান তোমার শরীরের জামা কাপড় কেটে রেখে দেবে। এই দুনিয়া আমার কেউ আপন না। এই যে আমার জামাটা দেখতেছি, এটাও আমার আপন না। আমি একটা ঘটনা বলে শেষ করে দিব। এক আল্লাহর ওলি ডাকাত জংলা দিয়া রওনা হয়েছে, আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ। ওই ওলি ডাক দিয়া বলে, ভাই দাঁড়াও। বলে তুমি কিসের জন্য যাও? বলে আমি ডাকাতি চুরি করার জন্য যাই। বলে তুমি যে চুরি করতেছ, তুমি যে ডাকাতি করতেছ, এগুলো কার জন্য করতেছ?
বলে আমার সন্তানের জন্য, আমার মেয়ের জন্য, আমার স্ত্রীর জন্য। বলে তুমি আজকে থেকে ডাকাতি করবা, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে। বলে শর্তটা কি? তুমি বাসার মধ্যে যাওয়ার পর তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করবা, আমি যে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবো, আমি যে জবাব দিব, আমার হিসাব তোমরা দিবা কিনা? দেখবা তোমার সন্তান ছেলে মেয়ে কেউ হিসাব দিবে না। এবার আল্লাহর ওলির পরামর্শ নেওয়ার পর ওই বান্দাটা এবার বাড়ির দিকে রওনা। যাওয়ার পর ডাক দিয়া বলতেছে, সন্তান এদিকে আসো। বলে আমি তোমার জন্য চুরি ডাকাতি করতেছি, কাল কিয়ামতের ময়দানে আমার হিসাব দিয়া তোমরা জাহান্নামে যাইবা কিনা? সন্তান ডাক দিয়ে বলে, বাবা এটা আমরা জানি না, কিয়ামতের ময়দান তো এমন অবস্থা হবে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, একটা নেকির জন্য দৌড়াইতে থাকবে, সূর্য থাকবে আধা তো পরে, মানুষগুলো ইয়া নাফসি নাফসি করতে থাকবে, কিয়ামতের ময়দান এমন ভয়াবহ অবস্থা হবে, বাবা আপনার পরিচয় আমরা দিতে পারবো না, আপনি কোথায় থেকে কামাই করে এনে খাওয়ান এটাও আমরা জানি না। তখন বলতেছে হুজুরের কথাই সঠিক, সন্তান তো আমার আপন না। এবার গেলেন।